বাংলাদেশ এ দল আজকে বিগ ব্যাশ লীগের দল পার্থ স্কার্সের মুখোমুখি হয়েছিল। তো আসলে বাংলাদেশ এ দলকে এ দল বললে ভুল হবে, এখানে মৃত্যুঞ্জয় চৌধুরী আর রকিবুল হাসান বাদে সবাই জাতীয় টিমে খেলছে। দুটা ম্যাচ, তিনটা ম্যাচ বা দশ বারোটা ম্যাচ। আফিফ হোসেন ধ্রুব তো প্রায় ষাট সত্তর আপ ম্যাচ খেলে ফেলছে জাতীয় দলে হয়ে। তো এই বাংলাদেশে এই মিনি জাতীয় দল যে এই বিগ ব্যাশ লীগের দলটার সাথে হারলো, সেই দলে কিন্তু কোনো অস্ট্রেলিয়া টিমে খেলা কোনো জাতীয় দলের প্লেয়ার নেই। সবাই বিগ ব্যাশ লিগে খেলেছে এর আগে, কিন্তু জাতীয় টিমে কেউ খেলে নাই। তাহলে আপনারা বুঝতেই পাচ্ছেন যে বাংলাদেশ মানে ক্রিকেট দলের অবস্থানটা আসলে কোথায়। এখানে আফিফ হোসেন ধ্রুব আজকে আটচল্লিশ আটচল্লিশ বলে বিয়াল্লিশ রান করছে, টি টোয়েন্টিতে ওয়ান ডে ম্যাচ খেলছে। আর বলার রকিবুল করছে হলো পাঁচ বলে পনেরো, আর মৃত্যুঞ্জয় চৌধুরী আট বলে চোদ্দো। তাছাড়া সব ব্যাটাররা দশ রানের ওপর কেউ করতে পারেনি। এদের লজ্জা বলতে আসলে কিছু আছে? নেপাল দলের সাথে বাংলাদেশ পরশু দিন মনে হয় খেললো, তো বাংলাদেশ জিতেছিল। তো আমাদের দলে আমাদের দেশের কয়েকজন বিশিষ্ট সাংবাদিক এটা নিয়ে প্রচুর প্রশংসায় ঝরালেন। একজন তো আবার জিসান আলমকে জাতীয় দলে খেলানোর দাবি তুললেন। তো বাংলাদেশ সাংবাদিকের আসলে এটাই সমস্যা, যে এই যে জিম্বাবুয়ে নেপালদের সাথে ভালো খেলে এনারা প্রশংসা একদম পঞ্চমুখ করে দেন। আসলে বাংলাদেশের ক্রিকেটারদেরও লজ্জা নাই, কিছু কিছু সাংবাদিকদেরও লজ্জা নাই, এটাই বাস্তবতা।